নমস্কার বন্ধুরা, Astrologer Priyanka চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রিয়াঙ্কা শুরু করতে চলেছি আজকের আজকে আলোচনা করব কন্যা রাশিকে নিয়ে। কালপুরুষের ষষ্ঠ রাশি কন্যা, বুধের তুঙ্গক্ষেত্র এবং পিতৃতত্ত্বের দ্বৈত স্বভাবের একটি রাশি কন্যা রাশি। পিতৃতত্ত্বের দৃঢ়তা কন্যা রাশি জাতক জাতিকাদের মধ্যে থাকলেও কন্যার যে নমনীয়তা সেটিও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যায়। বুধের তুঙ্গক্ষেত্র হওয়ার জন্য সাধারণত কন্যা রাশির জাতক জাতিকারা দৈহিক বলের থেকেও বুদ্ধির বলের ওপর অনেক বেশি ডিপেন্ড করে এবং কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে ক্রিয়েটিভিটি অন্যান্য রাশির তুলনায় বেশি মাত্রাতেই থাকে এবং তাদের বুদ্ধিমত্তা দ্বারা যে কোনো মানুষকে তারা আকর্ষণ করতে পারে। তো জুলাই মাসে বেশ কিছু ক্ষেত্রে গ্রহের পজিশন চেঞ্জ হয়েছে, কিছু কিছু গ্রহ বক্রি হয়েছে। তার পুরো যে প্রভাব কন্যা রাশিকে কিভাবে প্রভাবিত করতে পারে সে বিষয়ে আজকে আমি আলোচনা করব। প্রথমেই যেটি বলা অত্যন্ত দরকার সেটি হলো তিরিশে জুন কিন্তু শনিদেব বক্রি হতে চলেছেন এবং শনিদেব কিন্তু কন্যা রাশির ঠিক ষষ্ঠভাবে ষষ্ঠ স্থানে এবং নিজের ঘরে অবস্থান করছে। কন্যা রাশির সাপেক্ষে একদিকে পঞ্চমপতি যেমন শনিদেব, তেমনি অপরদিকে ষষ্ঠপতিও কিন্তু শনিদেব। তো পঞ্চমপতি ষষ্ঠে যাওয়ার কারণে বেশ কিছু ক্ষেত্রে কন্যা রাশিকে সমস্যা ফেস করতে হবে। আবার যেহেতু বক্রি হবে এই জন্য বেশ কিছু ক্ষেত্রে কিন্তু কন্যা রাশির সমস্যা বৃদ্ধি পাবে, বেশ কিছু ক্ষেত্রে কিন্তু পজিটিভ কোনো রেজাল্ট বয়ে নিয়ে আসবে। তো যেহেতু পঞ্চমপতি ষষ্ঠে গিয়ে বক্রি হয়েছে সে কারণে শরীর স্বাস্থ্য সংক্রান্ত একটা সমস্যা কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু ভুগতে হচ্ছে এবং যেহেতু রাশিতে কেতু অবস্থান করছে এই জন্য কিন্তু কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের কনফিডেন্সের জায়গাটায় কিন্তু বারবার সমস্যা ক্রিয়েট হচ্ছে। তবে শুধুমাত্র কেতু দিয়েই তো বিচার করা যায় না, বুধের ক্ষেত্রটিকেও দেখতে হবে। শনিদেব পঞ্চমপতি ষষ্ঠে বক্রি হয়েছে, ষষ্ঠপতি ষষ্ঠে বক্রি হয়েছে, তার ফলে কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গাটা যে ভীষণভাবে নেগেটিভ সেটা কিন্তু বলবো না। একদিকে ষষ্ঠপতির যে খারাপ জিনিসটা সেটা কিন্তু শনিদেব নিজের ঘরে থেকে বক্রি হয়ে কিছুটা হলেও কাটিয়ে দিয়েছে। আবার অপরদিকে কেতু অবস্থান করছে এবং লগ্নপতি সে কিন্তু দেখা যাচ্ছে যে রাশির সাপেক্ষে বা লগ্ন সাপেক্ষে একাদশে অবস্থান করছে। একাদশে বুধের অবস্থান ভাব সাপেক্ষে শুভ হলেও যেহেতু চন্দ্রের ঘরে বসে আছে তার জন্য কিন্তু বুধের যে শুভত্ব সেটা যে খুব বেড়েছে সেটা কিন্তু বলবো না, বরঞ্চ বুধের শুভত্ব কিন্তু চন্দ্রের ঘরে গিয়ে খানিকটা হলেও কমেছে। সব মিলিয়ে এটা বলা যায় যে শরীর স্বাস্থ্যের জায়গাটা যে খুব ভালো থাকবে সেটাও নয়, আবার শরীর স্বাস্থ্য যে খুব খারাপ থাকবে সেটাও নয়। আবার অন্যদিকে আরেকটি ব্যাপার যেটি ঘটেছে সেটি হলো কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক জাতিকাদের তৃতীয় পতি বা অষ্টম পতি সে কিন্তু মঙ্গল। মঙ্গল কিন্তু কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক জাতিকাদের জন্য মুখ্য মারক। সে কিন্তু জুলাই মাসের প্রথমার্ধ পর্যন্ত অষ্টম ঘরেই থাকবে এবং তার উপরে রাহুর একটা যে প্রভাব সেটি কিন্তু রয়েছে এবং তার উপরে শনির প্রভাবও রয়েছে, সে কারণে কিন্তু মাসের প্রথমার্ধের দিকে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা নিয়ে ভীষণভাবেই সমস্যা থাকছে। তার সাথে যেহেতু অষ্টমভাবে শনি মঙ্গল রাহুর একটা কম্বিনেশন কাজ করছে, এই জন্য রাস্তাঘাটে চলাফেরার ব্যাপারে কন্যা রাশিকে বিশেষ সাবধান হতে হবে। এই সময় কিন্তু অস্ত্রোপচারের যে যোগ সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং অষ্টম ভাবের ওপর মঙ্গল বসে যেহেতু রাহুর দৃষ্টিপ্রাপ্ত হচ্ছে, এই জন্য কিন্তু এই সময় গুপ্ত রোগ অর্থাৎ আপনাদের পাইলস, ফিস্টুলা এই সংক্রান্ত সমস্যা, হার্নিয়া সংক্রান্ত সমস্যা এগুলো বাড়তে পারে এবং কনস্টিপেশনের সমস্যায় কিন্তু আপনারা কষ্ট পেতে পারেন। আবার কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে তৃতীয় অধিপতি হলো বৃশ্চিক। বৃশ্চিকের ওপরও কিন্তু রাহু মঙ্গল শনির একটা কম্বাইন্ড যে কানেকশন সেটি কিন্তু তৈরি হয়েছে। মহিলারা যারা রান্নাবান্নার সাথে সবসময় যুক্ত থাকেন তারা কিন্তু রান্নার সময় একটু সাবধান থাকবেন। আপনাদের হাতে গরম কিছু পড়ে ছ্যাঁকা লাগার সম্ভাবনা, গরম জল পড়ে যাওয়ার সম্ভাবনা, এগুলো কিন্তু আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। তো এই অবস্থায় আপনারা যারা কন্যা রাশির জাতক জাতিকা তাদেরকে বলবো যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা অবশ্যই পাঠ করুন, এটা কিন্তু খুব দরকার। এবং সেটিও যদি না করতে পারেন আপনারা গণেশকে কিন্তু অবশ্যই পুজো করেন। যেহেতু কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা বুধের প্রভাবে প্রভাবিত, এই জন্য বুধের শুভত্ব কিন্তু তাদের খুব দরকার। এবং সবসময়ই তারা গণেশ পুজো, গণেশ স্তোত্র পাঠ করা, গণেশ প্রণাম মন্ত্র পাঠ করা, গণেশকে পাঁচটা দুব্বা অথবা দুটো দুব্বার এগারোটি গাঁট দান করা বুধবার দিন, এগুলো করা কিন্তু তাদের জন্য ভীষণভাবে শুভকর প্রমাণিত হয়। সেই কারণে কিন্তু এই ধরনের যে কাজগুলো এগুলো কিন্তু আপনারা নেগেটিভিটি কাটানোর জন্য করতে পারেন। এবং এই সমস্ত কাজই কিন্তু আপনারা বিশ্বাসের সাথে করবেন। বিশ্বাস না করলে এই ধরনের কাজগুলোতে কোনো ফল কিন্তু পাওয়া যায় না এবং কন্টিনিউয়াসলি এটা কিন্তু আপনাদের করে যেতে হবে। যেহেতু এই মুহূর্তে কন্যা রাশিতে কেতু অবস্থান করছে, সে কারণে সপ্তমভাবে অটোমেটিক্যালি রাহু অবস্থান করছে এবং এই যে কেতু রাহুর যে পজিশন তৈরি হয়েছে আপনাদের রাশি এবং সপ্তম ভাবের ওপর, এই কারণে কিন্তু বিজনেসের ক্ষেত্রটা ভীষণভাবে সমস্যা ক্রিয়েট হবে এবং বিজনেসের ক্ষেত্রে যে সমস্যাগুলো আসছে সেটিকে মোকাবিলা করার জন্য কিন্তু গণেশ পুজো করা অত্যন্ত হিতকর বলে মনে করা হয়ে থাকে। এবং যারা বিজনেস করছেন তারা কিন্তু গণেশকে কাঁচা হলুদ দান করতে পারেন পুজো করার সময়, সেটিও কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো হবে। এবং যে কোনো ডিলিংয়ের সময় আপনারা কিন্তু সেই কাঁচা হলুদকে নিজেদের পকেটে রাখবেন আশীর্বাদ স্বরূপ। সেক্ষেত্রে দেখবেন যে বিজনেসের ক্ষেত্রে কিন্তু অনেক অগ্রগতি আসবে। এবং যে সমস্ত কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা চাকরি খুঁজছেন তাদের কিন্তু চাকরি প্রাপ্তির যোগ এই সময় তৈরি হবে। তবে দেখা যাবে যে যেহেতু শনিদেব বক্রি হয়েছেন, এই জন্য কিন্তু চাকরি পাওয়ার ক্ষেত্রে সামান্য বিলম্ব হতে পারে, অথবা আপনারা চাকরি করার ক্ষেত্রে একটু চুজি হতে পারেন। সমস্ত ধরনের চাকরির ক্ষেত্রে কিন্তু আপনারা জয়েন নাও করতে পারেন। বেছে বেছে আপনাদের যেটা মনে হবে যে আপনাদের জন্য সুইটেবল, সেই ধরনের চাকরির প্রতি আপনারা ইন্টারেস্টেড হতে পারেন। তবে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা কিন্তু এই সময় চাকরি পাওয়ার ক্ষেত্রে ভীষণভাবে চেষ্টা করবেন, কারণ বক্রী গ্রহের কিন্তু চেষ্টা বল বেশি থাকে। তো ষষ্ঠভাবে যেহেতু শনি বক্রী হয়েছে, এই জন্য কিন্তু কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের পরিশ্রমের জায়গাটা কিন্তু ভীষণভাবে বৃদ্ধি পাবে এবং তাদের শত্রুর ক্ষেত্রে কিন্তু বেশ কিছু উপকার পাবেন, কারণ শনিদেব যেহেতু ষষ্ঠেই বক্রী হয়েছে, এই জন্য কিন্তু শত্রু যে ঈর্ষার কারণ সেই জায়গাটা থেকে কিন্তু একটু হলেও আপনারা শান্তি পাবেন। শত্রুরা কিন্তু একটু হলেও ইনঅ্যাক্টিভ হবে। মাসের দ্বিতীয়ার্ধে দেখা যাচ্ছে যে অষ্টমস্থ মঙ্গল সে কিন্তু নবমে যাবে, তো এক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও আপনারা উন্নতি পাবেন। কমিউনিকেশনের জায়গাটা কিন্তু বেটার হবে। তার সাথে সাথে কিন্তু দেখা যাবে যে এই মাসে ছোটোখাটো তীর্থযাত্রায় যাওয়ার একটা সম্ভাবনা সেটিও কিন্তু তৈরি হবে। কন্যা রাশি বা কন্যা লগ্নে যে সকল জাতক জাতিকারা সেলফ এমপ্লয়মেন্ট প্রফেশনের সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এই সময়টা যে খুব ভালো যাবে সেটি কিন্তু বলতে পারছি না। এবং তার সাথে সাথে আরেকটি যে ব্যাপার বলবো সেটি হলো, যারা চাকরি করছেন তাদের কিন্তু এই সময়টা মোটামুটি ভালো গেলেও আপনাদের কিন্তু চাকরির সূত্রে বিদেশে যাওয়া বা রাজ্যের বাইরে যাওয়া, বাড়ি থেকে দূরে যাওয়ার একটা যে সম্ভাবনা সেটি কিন্তু মাসের প্রথমার্ধে দেখা যাচ্ছে বা মাসের দ্বিতীয়ার্ধেও কিন্তু এই সম্ভাবনাটা থাকছে বলা যেতে পারে। যে সমস্ত কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক জাতিকারা চাকরি পরিবর্তন করার কথা ভাবছেন তাদের জন্য কিন্তু এই সময়টা বেশ সুইটেবল এবং এই সময়টা কিন্তু কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সামান্য একটু ডিস্টারবেন্স বা কোনো ধরনের ইনস্টেবিলিটি এটা কিন্তু আপনাদের তৈরি হতে পারে। কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক জাতিকারা যারা পড়াশোনা করছেন তাদের পড়াশোনার জায়গাটা কিন্তু যে খুব ভালো যাবে সেটি কিন্তু বলতে পারছি না, বরঞ্চ স্ট্রিম সিলেকশনের ব্যাপারে কিন্তু আপনারা একটু কনফিউজড হয়ে যেতে পারেন। তবে আপনাদের মধ্যে কিন্তু এই সময় গভীর জ্ঞানের যে আগ্রহ সেটি তৈরি হতে পারে। কম্পিউটার ওরিয়েন্টেড পড়াশোনা যারা করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা বেশ ভালো। যে সমস্ত কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা উচ্চশিক্ষার সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এই সময়টা বেশ ভালো যাবে। বাবার যে শরীর স্বাস্থ্য সেটিও কিন্তু এই সময় ভালো যাবে এবং বাবার থেকে কিন্তু আপনারা হেল্প পাবেন। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু বিবাহের জায়গাটাও একটু ডিস্টারবেন্স চলছে। স্বামী স্ত্রীর মধ্যে একটা অশান্তি, বিশেষ করে তৃতীয় ব্যক্তির কারণে অশান্তি, এটি কিন্তু দেখা যাচ্ছে। তো যদিও সপ্তমপতি এই মুহূর্তে নবমস্থ হয়েছে, তবে মাসের দ্বিতীয়ার্ধে অষ্টম পতির কানেকশন পাওয়ার জন্য স্ত্রীর শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু সমস্যা আসতে পারে বা স্বামীর শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু সমস্যা আসতে পারে। কাজেই স্ত্রী বা স্বামীর শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন। এবং যে সমস্ত কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা প্রেমজ রিলেশনশিপের সাথে জড়িয়ে পড়েছেন, তাদের কিন্তু এই সময় ব্রেকআপ হওয়ার একটা সম্ভাবনা সেটিও কিন্তু পাশাপাশিভাবে তৈরি হচ্ছে। এবং এই মুহূর্তে কিন্তু নতুন করে প্রেমে পড়ার যে ইচ্ছে সেটি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একদমই নেই বলা চলে। তো কন্যা রাশির জুলাই মাসের রাশিফল এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের দিন আসবো পরবর্তী অন্য কোনো রাশিকে নিয়ে। তো আজকের মতো বিদায়।